ম্যাডাম, আমাকে একটা সাহায্য করবেন?
কি সাহায্য বলো?
ম্যাডাম, আসলে আমার মা না খুবই অসুস্থ, ডাক্তার কইছে মারে তাড়াতাড়ি অপারেশন করতে হবো, না হলে আমার মা বাঁচবো না। আমার মায়ের ইমার্জেন্সি টাকা খুবই দরকার।
রহিম, এখন তো আমার কাছে টাকা নাই, আর আমি তো এখনো বেতন পাইনি, এই তো মাসের লাস্ট সময়, তাই না? তুমি অন্য জায়গা থেকে কোনোভাবে ম্যানেজ করে তোমার মায়ের চিকিৎসাটা করে নাও।
না না ম্যাডাম, আমি আপনার কাছে টাকা পয়সা চাচ্ছি না। আসলে আমি তো মূর্খ মানুষ, সে তো বুঝি না। আমি প্রতি মাসে বেতন যা পাই তার থেকে কিছু টাকা জমায় জমায়ে এখানে 50,000 টাকা একসাথে করছি। কারণ এই টাকাটা বাড়িতে পাঠাই আর মার চিকিৎসা করাবো, কিন্তু ওই যে কি অনলাইনে পাঠাই আমি তো এগুলো বুঝি না। তাই যদি আপনি একটু টাকাগুলো আমার মায়ের অ্যাকাউন্টে পাঠিয়ে দিতেন তাহলে খুব ভালো হতো ম্যাডাম।
50,000 টাকা পাঠাবে? আচ্ছা ঠিক আছে, তুমি আমার কাছে টাকাটা দাও, আমি 1 আওয়ারের মধ্যে পাঠিয়ে দিচ্ছি তোমার মায়ের কাছে।
ম্যাডাম মনে করে দিয়েন।
হ্যাঁ হ্যাঁ, চিন্তা করো না।
আল্লাহ, আমার মায়ের এবার চিকিৎসা হবো, আমার মা বাঁচবো। ম্যাডাম আসতে পারি?
Yes, coming.
Madam আপনার সাথে কিছু কথা ছিল।
জি বলো।
ম্যাডাম, সকালে যে আমি আপনাকে টাকা দিয়েছিলাম আমার মাকে পাঠানোর জন্য, আপনি কি টাকাটা পাঠান নাই? এদিকে আমার মা আমাকে ফোন দিয়ে বললো আমার মা নাকি টাকা পাননি।
কিসের টাকার কথা বলছো তুমি? আমি তো কিছু বুঝতে পারতেছি না, তুমি কিসের টাকার কথা বলতেছো?
ও ম্যাডাম, এটা আপনি কি কইতেছেন? আপনি কিসের টাকা করছেন মানে? সকালে তো আমি আপনার 50,000 টাকা দিলাম আমার মাকে পাঠানোর লেগে, এটা আপনি দিচ্ছেন না কোন?
রহিম, তুমি কি পাগল হয়ে গেছো? মানে তোমার মা অসুস্থ এ বলে কি তুমি একদম বেশি টেনশনে আছো, যে কারণে তুমি বলতেছো যে আমাকে টাকা দিয়েছো? কিসব ভুলভাল বলছো তুমি এসব?
ম্যাডাম আপনি কি আমার সাথে মজা করতেছেন? সকালে তো আমি আপনার 50,000 টাকা দিয়ে বললাম যে আপনি আমার মায়ের অ্যাকাউন্টে এটা পাঠাই দিবেন, আপনি কি আমার লাগে মশকরা করছেন ম্যাডাম? আবার কোন তো?
রহিম, আমি তোমার সাথে মোটেও মজা করতেছি না, I am serious. আমি তো বললাম যে তুমি আমাকে কোনো টাকা দাওনি, আর আমি কোথা থেকে তোমার মায়ের জন্য টাকা পাঠাবো?
ম্যাডাম আপনার দোহাই লাগে ম্যাডাম, আপনি এমনটা করেন না। আমার মা অনেক অসুস্থ, আমি অনেক দিন ধরে টাকাটা জমাইছি আমার মার চিকিৎসা করানোর লেগা। আপনার দোহাই লাগে ম্যাডাম, আপনি এমনটা করেন না, আমার টাকাগুলো দিয়ে দেন ম্যাডাম।
এই রহিম, তোমাকে আমি একবার বললাম তো যে তুমি আমাকে কোনো টাকা দাওনি, বলা নেই কয় নেই, হুটহাট করে অফিস রুমে এসে তুমি বলতেছো যে তোমাকে টাকা দিব, কাজের মধ্যে এসে ডিস্টার্ব করতেছো। এ যাও তো যাও, এখন কাজ করতেছি আমি, এমনিতে নিজেও প্যারায় আছি, আর তুমি কিনা সে এর মধ্যে থেকে আবার টাকা ব্লেম দিচ্ছ। বাহ, ভালোই হইলো, ও তো আমাকে ঠিকই টাকা দিয়েছিল 50,000, কিন্তু বেচারা রহিম, তুমি যে আমাকে টাকাটা দিয়েছো আমি তোমার মায়ের জন্য সে টাকাটা তো পাঠাই নাই। ভালোই হলো এক প্রকার, একদিকে 50,000 টাকা, আরেকদিকে বেতনের টাকা 1 লক্ষ টাকা, এক মাসে 1.5 লক্ষ টাকা ইনকাম। স্যার, এই হচ্ছে আমিন গ্রুপের ফাইল। স্যার, একটা কথা বলতাম যদি কিছু মনে না করেন।
হ্যাঁ বলো।
স্যার, সবার বেতন তো দেওয়া হয়ে গিয়েছে, কিন্তু এই মাসে এখনো পর্যন্ত তো আমার বেতনটা পাইনি স্যার।
স্যালারি পাওনি মানে? সেটা কি করে হয়?
আমি তো কালকে রাতেই সকল এমপ্লয়ীদের স্যালারি তাদের অ্যাকাউন্টে পাঠিয়ে দিয়েছি। আমি তো তোমার স্যালারি তোমার অ্যাকাউন্টে পাঠিয়ে দিয়েছিলাম, তাহলে কেন বলছো স্যালারি পাওনি?
না স্যার, আমি সত্যি বেতনটা পাইনি। শুনলাম অফিসের সকল এমপ্লয়ির বেতন নাকি আপনি কমপ্লিট করে দিয়েছেন, কিন্তু আমার বেতনটা স্যার আমি এখনও পাইনি।
কিন্তু সেটা কি করে হবে? আমি তো কালকে নিজের হাতে তোমার অ্যাকাউন্টে স্যালারি পাঠিয়ে দিয়েছি।
কি বলেন স্যার, আমি এখন একটু চেক করে দেখে নিচ্ছি। না স্যার, আমার অ্যাকাউন্টে তো কোনো টাকা ঢোকেনি, তাহলে তো সঙ্গে সঙ্গে আমি SMS পেয়ে যেতাম।
ও আচ্ছা, ভালো কথা, তাহলে তো আমার মিস্টেক হয়েছে। আমি তো আজকে সকালে রহিমের হাতে তোমাকে 50,000 টাকা পাঠিয়েছিলাম।
মানে স্যার, কিসের টাকা?
ও তোমাকে কোনো টাকা দেয়নি তাই? আর কত মিথ্যা বলবো তুমি? আর কত মিথ্যা বলবো বলো তো? তোমার কি মনে হয় আমি কিছু জানি না? আরে আমাকে তো রহিম সমস্ত ঘটনাই বলে দিয়েছিল তোমার ব্যাপারে। রহিমের মুখে কথাগুলো শোনার পরে আমি বিশ্বাসই করতে পারিনি যে তুমি এমন। পরে অফিসে সিসিটিভি ফুটেজ চেক করে দেখলাম যে না, রহিম একদম সত্যি বলছে। ছি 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 ছি, তুই সামান্য 50,000 টাকার লোভ তুমি সামলাতে পারলে না। হ্যাঁ, বেচারা গরিব মানুষ, 15,000 টাকা স্যালারি ওর। এই 15,000 টাকার মধ্যে থেকে অল্প অল্প করে টাকা জমিয়ে বেচারা সেভিংস করেছিল তার মার চিকিৎসার কাজে দিবে বলে। সেই টাকাটা ও বিশ্বাস করে তোমাকে দিয়েছিল মার অ্যাকাউন্টে পাঠানোর জন্য। তুমি কি করলা? এই 50,000 টাকা নিয়ে নিলা। আরে বাবা, তোমারও তো বাড়িতে মা আছে নাকি? মার চিকিৎসার টাকা যখন কোনো সন্তান হারিয়ে ফেলে তখন একটা সন্তানের কেমন লাগে তুমি বুঝতে পারছো? সামান্য 50,000 টাকার লোভ যে মেয়ে সামলাতে পারে না, সে মেয়েকে আমি আবার আমার অফিসে রাখবো, আবার তাকে হিসাব নিকাশের দায়িত্ব দিব, এটা হইতেই পারে না। তুমি যদি তোমার স্যালারি চেয়েই থাকো তাহলে এক কাজ করো, যেই টাকাটা তুমি রহিমের কাছ থেকে নিয়েছো সেই টাকাটা রহিমকে ফেরত দিবে, আর তারপর আমার কাছে এসে বাকি টাকাটা নিয়ে যাবে। আর তোমাকে আমার অফিসে জব করতে হবে না, তুমি এখন যেতে পারো।
স্যার প্লিজ আমাকে চাকরি থেকে বের করে দিবেন না।
আমার যা বলার আমি বলে দিয়েছি, তুই প্লিজ তুমি এখন যাও।